আজ আমরা জানব সেই ফেরেশতাদের সম্পর্কে যাদের আল্লাহ তাআলা মানুষ রূপে পৃথিবীতে পাঠিয়েছিলেন। তারা এমন এক পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন যার পরিণতি আজও ইতিহাসের অংশ হয়ে আছে এবং কিয়ামত পর্যন্ত থাকবে। কেন আল্লাহ তাআলা ফেরেশতাদের মানুষ রূপে পৃথিবীতে পাঠালেন? তারা কি অপরাধ করেছিলেন যার কারণে আল্লাহ তাআলা তাদের আজও পর্যন্ত শাস্তি দিয়ে রেখেছেন এবং কিয়ামত পর্যন্ত এই শাস্তি অব্যাহত থাকবে? এই বিষয়গুলো জানার আগে চলুন ঘটনাগুলোর পেছনের ইতিহাস জেনে নেই। একটা সময় আল্লাহ তাআলা আকাশের দরজা খুলে দিলেন। ফেরেশতারা তাকিয়ে দেখল মানুষ নানা ধরনের পাপাচারে লিপ্ত, অবাধ্যতা ছড়িয়ে পড়ছে সর্বত্র। তখন ফেরেশতারা বলল, হে আল্লাহ, আপনি যদি আমাদের পৃথিবীতে পাঠান, আমরা আপনার প্রতিটি আদেশ সম্পূর্ণভাবে পালন করব। তখন ফেরেশতাদের মধ্য থেকে আল্লাহ তাআলা হারুত ও মারুতকে নির্বাচন করলেন। মানুষের সকল ধরনের আচার আচরণ ও অনুভূতি তাদের মধ্যে স্থাপন করে তাদের পৃথিবীতে পাঠালেন। হারুত ও মারুত এই দুই ফেরেশতাকে আল্লাহ তাআলা বেবিলন শহরে প্রেরণ করেছিলেন। তাদের দায়িত্ব ছিল মানুষকে জাদুবিদ্যার সত্য ও মিথ্যা সম্পর্কে অবগত করা। তারা মানুষকে সতর্ক করতেন এবং স্পষ্ট বলতেন, আমরা তোমাদের কাছে এসেছি পরীক্ষা হিসাবে। বেবিলন শহরে তারা দ্রুত পরিচিত হয়ে উঠলেন। সেখানে মানুষ তাদের বিচারপতি হিসেবেও নিযুক্ত করল। একদিন তারা সম্মুখীন হলেন এক ছলনাময়ী নারীর, যার আগমন তাদের জীবনে একটি বিরাট পরীক্ষার দরজা খুলে দিল। সেই ছলনাময়ী নারী ছিল পথভ্রষ্ট, আল্লাহকে অস্বীকারী এবং ব্যভিচারে লিপ্ত। সে দুই ফেরেশতার কাছে এসে বলল, হে সম্মানিত বিচারক, আমার স্বামী আমাকে অনেক অত্যাচার করে, আমার সংসারে শান্তি নেই, আমি ন্যায় বিচার চাই। কিন্তু এই সকল কথাই ছিল মিথ্যা। তার স্বামী তাকে অশ্লীল কাজ থেকে বাধা দিতেন, কিন্তু এটা তার পছন্দ হতো না, এই কারণেই মিথ্যা অভিযোগ দায়ের করল। আর সে কথা বলতে বলতে ইচ্ছাকৃতভাবে নিজের সৌন্দর্য প্রদর্শন করছিল। তারপর ধীরে ধীরে ভয়ঙ্কর রহস্যময় স্বরে বলল,
হায় আফসোস, আমাকে যদি কেউ আমার স্বামীর চেয়েও বেশি ভালোবাসত, আমি তাকে আমার জীবনের সবকিছু উজাড় করে দিতাম।
তার এই ইঙ্গিতপূর্ণ ও কুপ্রবৃত্তি জাগানো কথায় ফেরেশতাদের অন্তরে মানব জীবনের প্রবৃত্তির সঞ্চার হল। ফলস্বরূপ তারাও সেই নারীর কাছে কুপ্রস্তাব দিল। সেই নারী তাদের প্রস্তাবে রাজি হল, তবে সে কিছু শর্ত দিল। কিন্তু এই শর্তগুলো ছিল এমন ভয়ঙ্কর, এমন ধ্বংসাত্মক যে যে কোনো মানুষ তা শুনে কেঁপে উঠবে। তার প্রথম শর্ত ছিল,
তোমরা আল্লাহকে অস্বীকার করবে,
এই বাক্য শুনে ফেরেশতারা তীব্র ভয়ে কেঁপে উঠল। তারা বলল, এটা কখনোই সম্ভব নয়, আমরা আল্লাহকে অস্বীকার করতে পারি না। তার দ্বিতীয় শর্ত ছিল,
তোমরা আমার স্বামীকে হত্যা করো।
ফেরেশতারা আবার বলল, এই পাপ আমরা করতে পারি না, হত্যা আমাদের পক্ষে অসম্ভব। তার তৃতীয় শর্ত ছিল,
তোমরা মদ পান করো।
নারীর চোখ দুটি তখন অন্ধকারের মতো গভীর, যেন শয়তানের ফিসফিসানি। ফেরেশতারা ভাবল, এটি তুলনামূলকভাবে ছোট পাপ। তারা রাজি হলো, মদ পান করল, আর ঠিক সেই মুহূর্তে তারা নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলল। মদ্যপান অবস্থায় তারা সেই নারীর সাথে অনৈতিক কাজে লিপ্ত হল। কিছু ঐতিহাসিকরা আরও বলেন, নারীর শিশু সন্তান ছিল এবং সে বলেছিল শিশুটিকে হত্যা করতে। মদের নেশায় অচেতন ফেরেশতারা সেই ভুলও করে ফেলেছিল।
শুধু তাই নয়, আল্লাহ তাআলা এই নারীকে এমন এক ভয়ঙ্কর শাস্তি দিয়েছিলেন যা আজও পুরো সৌরজগৎকে কাঁপিয়ে তোলে। বিশেষ দ্রষ্টব্য, এই ঘটনাটি কোরআন ও সহি হাদিসের সরাসরি বর্ণনা নয়, এটি আহলে কিতাব এবং বিভিন্ন ঐতিহাসিকদের বর্ণনা। পরবর্তী পর্বে আমরা জানব আল্লাহ তাআলা এদেরকে প্রকৃতপক্ষে কি শাস্তি দিয়েছিলেন, তাদের শেষ পরিণতি কি হয়েছিল এবং আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ফেরেশতাদের সম্পর্কে আমাদের কি জানিয়েছেন। সেই পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।